হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীত তো চলেই এসেছে, আর শীতের মধ্যে নানান ধরনের মজার মজার পিঠাপুলি সবসময় খাওয়া হয়ে থাকে। আজকে আমি খুবই সহজে চালের গুঁড়া দিয়ে গোলাপ পিঠা তৈরি করে দেখাবো। এখানে আমি এক কাপ পানিতে এক কাপ শুকনা চালের গুঁড়া দিয়েছি। এখানে আমি কেনা চালের গুঁড়ার প্যাকেটটা ইউজ করেছি। তারপর এটা হালকা একটু গরম থাকা অবস্থাতে ভালো করে মতে এটাকে একটা ডো তৈরি করে নিব। এরপর একটি রুটির মতো তৈরি করে নিয়ে এখানে একটি গ্লাসের সাহায্যে এটাকে আমি এভাবে গোল গোল করে শেপ করে কেটে নিব, বা কোনো যদি কাটার থাকে কাটারের সাহায্যও করে নেওয়া যাবে। এই তো খুব বেশি পাতলাও করব না আর খুব বেশি মোটাও করব না, এভাবেই হালকার মধ্যে করে নিয়ে এবার মাঝখানে একটার উপর একটা বসিয়ে দিয়ে আঙ্গুল দিয়ে এভাবে একটুখানি চাপ দিয়ে দিব। তারপর আরও একটি ছোট লেচি কেটে নিয়ে এভাবে হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে সামান্য একটু রুটির মতো তৈরি করে নিব। আর এটাকে এক পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব, তাহলে এটা একটা দেখতে কলির মতো তৈরি হবে। আর সেই মাঝখানে যেটা আঙ্গুল দিয়ে যেটা চাপ দিয়ে একটু তৈরি করে নিয়েছিলাম গর্তের মতো, ওখানে বসিয়ে দেবো এটাকে। এরপর ছুরি দিয়ে তিন পাশে তিনটা কাট দিয়ে নিব। একেবারেই সহজ, দেখলে খুবই সহজে বোঝা যাবে এটা। এরপর আমি এভাবে একটু একটু প্রতিটা পাপড়ির মধ্যে পানি লাগিয়ে এটাকে আমি লাগিয়ে দিব সেই কলির সাথে। অবশ্যই প্রতিটা পাপড়ির মধ্যে পানি লাগিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। এবার এভাবে করে প্রতিটা পাতা আমি এভাবে লাগিয়ে দিব। আস্তে আস্তে এভাবে লাগাতে লাগাতে দেখা যাবে যে এটা একটি গোলাপের শেপ হয়ে গিয়েছে। তৈরি করতে খুবই সহজ এই গোলাপ পিঠাটি, আর দেখতে তো খুবই সুন্দর, খেতেও খুবই মজার। যে কোনো নাস্তার টেবিলে এটি যদি মেহমান আসলে পরিবেশন করা যায় তাহলে এটি খাবারের প্রধান আকর্ষণ হয়ে থাকবে। তো এখন আমি এই তো গোলাপ ফুল একটি তৈরি করে নিয়েছি। এখন আমি অন্য একটি ডিজাইন তৈরি করে নিব, মানে অন্য একটি পদ্ধতিতে। ঠিক একইভাবে রুটি তৈরি করে নিয়ে এখন আমি এভাবে করে গোল করে এটাকে কেটে নিব, আর একটার উপর একটা ভাঁজ দিয়ে দিয়ে এভাবে বসিয়ে দিব। এক পাশ থেকে বসিয়ে মাঝখান থেকে এখন আমি আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে নিব। এরপর এক পাশ থেকে আবার এভাবে ফোল্ড করা শুরু করব, ভাঁজ দেওয়া শুরু করব। এক পাশ থেকে ভাঁজ দিয়ে দিয়ে একটার পর একটা এভাবে অন্য পাশে নিয়ে যাব। একেবারেই সহজ, একটার উপর একটা বসিয়ে দিয়ে ভাঁজ করে এবার এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যাব। এই তো এখন আমি ছুরির সাহায্যে এটাকে মাঝখান বরাবর কেটে নিব। এই তো দেখেন দুইটা পিঠা তৈরি হয়ে গেল, দুইটা গোলাপ ফুল। এটা তো আরও সহজ পদ্ধতি, আরও একটি দেখিয়ে দিচ্ছি, আরও একবার করে আমি দেখিয়ে দিচ্ছি এটা আপনাদের সুবিধার্থে। এখানে মাঝ বরাবর এখানে এভাবে আমি ভাঁজ করে নিব ফুলটাকে, তারপর এখানে ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিব। এভাবে করে সবকটা পিঠা আমি তৈরি করে নিব। খুবই সহজেই পিঠা তৈরি করে নেওয়া যায়। এরপর এটাকে আমি গরম তেলে ভেজে নিব। তেলটা খুবই অল্প পরিমাণে থাকা অবস্থায়, গরম থাকা অবস্থাতেই আমি এখানে দিব, যাতে উপরে তখন কালার এসে যাবে আর ভেতরটা তখন কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। এই তো এখন আমি পিঠাগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি গুড়ের শিরা তৈরি করে নিব। এখানে আমি গুড় দিয়ে একটুখানি পানি দিয়ে এটাকে শিরার মতো তৈরি করে নিয়ে সেই ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো ভালো করে গুড়ের সাথে কোট করে নিয়ে, যাতে গুড়ের রসটা ভালো করে পিঠার গায়ে লেগে যায়।
এরপর এই তো আরও কিছু গুড় ছিল অবশিষ্ট, ওগুলোকে আমি পিঠার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পরে একেবারে মুচমুচে খুবই মজার হয় পিঠাটি খেতে, আর দেখতেও খুবই সুন্দর হয়। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।